আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জানাই আমাদের গজল অনুষ্ঠানে স্বাগতম। আর এখন থেকে আমরা নিয়মিত গজল অনুষ্ঠানের আয়োজন করব। আর বন্ধুরা, তোমরা যারা ভালো গজল গাইতে পারো তোমরা অ্যাটেন্ড করতে পারবে আমাদের এই অনুষ্ঠানে। তো আর দেরি না করো, কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করো। চলো আজকে আমাদের গজল সভা শুরু করা যাক।
প্রিয় হাজিরি সবাইকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরহাদ। আজকে শুরু করতে যাচ্ছি আমাদের গজল সন্ধ্যা। আমাদের এখানে দেখা যাচ্ছে দুইজন গজল বলতে আগ্রহী আছে, আমরা শুনবো তাদের গজল। প্রথমে আমাদের মঞ্চে ডেকে নেব আমাদের এস কে এ ওরফে হাফিজুল কাকাকে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
হ্যাঁ, অত্যন্ত সুন্দর একটি গজল আমরা শুনলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকে আমরা আমাদের দ্বিতীয় গজল শুনতে যাচ্ছি। আমাদের মারুফ আজকে আমাদের গজল শোনাবে। গতকালকের পারফরমেন্স আমরা দেখেছি, মারুফ খুব ভালো গজল বলেছে। আজকেও আমরা সবাই আশাবাদী অনেক ভালো গজল বলবে। শুরু হোক মারুফের গজল।
ওই কুটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিময়, আজ নিশি রাতের ওই দূর নীলিময়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
তাহলে অনেক সুন্দর হয়েছে তোমারটা, তোমারটা বরাবরই সুন্দর ছিল, অনেক সুন্দর হয়েছে। হাফিজুল কাকাটা গতবার আসছে, আজকে তো অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা গজল সন্ধ্যা হলো দুজনের, কিন্তু আরো বেশি মানুষ থাকলে খুব ভালো হতো।